আমরা দুজন রেডি?
রেডি।
এক মিনিটের ভেতরে বেলুন উড়িয়ে কে কটা বল ওই পেতেতে রাখতে পারে, যে বেশি রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। তোমরা দুজন রেডি তো?
একদম রেডি।
তো প্রথমে Arpita খেলছে, তাই তো?
হ্যাঁ, প্রথমে মা।
তোমার কাছে এক মিনিট সময় থাকবে, ঠিক আছে? এক মিনিটের ভেতরে তুমি কটা বল কুড়াতে পারো, কিন্তু বেলুন মাটিতে পড়ে গেলে তুমি আউট, আর যে ঝুড়িটা আছে সেই ঝুড়িটাকে তুমি হাতে তুলে নিতে পারবে না, বুঝা গেছে?
সব কুড়িয়ে দেবো আজকে। হ্যাঁ বুঝেছি।
তো রেডি, ওয়ান টু স্টার্ট। নাও দেখি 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 দেখি, বল কুড়াও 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 বল কুড়াও, বসলে হবে না, বল কুড়াও বল কুড়াও বল কুড়াও, তোমাকে বসলে হবে না, বল কুড়াও, তাড়াতাড়ি বল কুড়াও। দেখি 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 তুমি কটা বল কুড়াতে পারো, দেখি আজকে। বল কুড়াও বল কুড়াও, মাটিতে বেলুন পড়ে গেলে হবে না, মাটিতে বেলুন পড়ে গেলে হবে না, মাটিতে বেলুন পড়লে হবে না। কটা বল কুড়াতে পারে দেখি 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 আজকে Arpita কটা বল কুড়াতে পারে, দেখি দেখি, কুড়াও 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 কুড়াও, দেখি দেখি মা কি মনে হচ্ছে কে জিতবে আজকে?
সবাই বলবে কে জিতবে।
দেখি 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 দেখি, কুড়াও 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 কুড়াও, বল কুড়াও বল কুড়াও, দেখি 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 আজকে Arpita যেতে মানে শাশুড়ি যেতে না বৌমা যেতে?
আমি জিতবো, আবার কে জিতবে? আমি আমি
দেখি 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 দেখি, একটা একটা বল রাখতে হবে, তুমি হাতে জড়ো করলে হবে না। তোমার টাইম শেষ শেষ শেষ, টাইম শেষ টাইম শেষ। দেখি তুমি কতগুলো কতগুলো কতগুলো,
আমি কটা কটা একটা, দুটো, তিন, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি, একুশটা।
পাঁচ ছয়, হ্যাঁ বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি, একুশটা, একুশটা।
হ্যাঁ, একুশটা জিতবো তো আমি।
এবার দেখা যাবে মা কতগুলো পারে। রেডি?
একদম রেডি।
তোমার টাইম স্টার্ট। নাও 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 নাও, দেখি মা শাশুড়ি মা কটা বল ঘুরাতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি দিয়েছি একুশটা।
বেলুন কিন্তু মাটিতে পড়ে গেলে আউট, সে হেরে যাবে, ঠিক আছে? বেলুন মাটিতে পড়লে হবে না, বেলুন মাটিতে পড়লে হবে না, বেলুন মাটিতে পড়লে হবে না, বেলুন মাটিতে পড়লে হবে না। দেখি দেখি তোমার কিন্তু কুড়ি কুড়ি সেকেন্ড হয়ে গেছে, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, তোমার কিন্তু কুড়ি সেকেন্ড হয়ে গেছে।
মার বেলুন কোথায় চলে গেছে ঘরে? হবে না, হেরে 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 হেলো হেলো
নাও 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 নাও, তিরিশ সেকেন্ড হয়ে গেছে। দেখি দেখি দেখি, কুড়াও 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 কুড়াও, দেখি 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 দেখি, কুড়াও কুড়াও কুড়াও, চল্লিশ চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
ওহো ওহো, একুশটা একুশটা।
কুড়াও, বেলুন পড়ে গেল, বেলুন পড়ে, স্টপ স্টপ স্টপ, বেলুন পড়ে গেছে, তোমার বেলুন পড়ে গেছে।
দেখো, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো। আমি
কে জিতেছে তাহলে? জিতে গেছে। পয়সা নিয়ে যাও, পয়সা নিয়ে যাও, পয়সা নিয়ে যাও, পয়সা নিয়ে যাও।
দেখো দেখো, যদি আমার না পড়তো বেলুনটা মাটিতে থাকতো, জিততাম তো।